আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আপনার মোবাইলে দুইটা সিম আছে, কিন্তু যখন আপনার মোবাইল থেকে কাউকে কল করতে যান তখন একটা সিম শো করে। এই সমস্যা কিভাবে সমাধান করা যায় সেটাই আজকের ভিডিওতে দেখাবো। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করি। আর একটি রিকোয়েস্ট, আপনি যদি এই ধরনের টেকনোলজি রিলেটেড ভিডিও পছন্দ করেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে উৎসাহ দিতে ভুলবেন না। তো এর জন্য আপনার মোবাইলে থাকা সেটিংস অপশানটি আপনাকে ওপেন করতে হবে। তো আমি আমার মোবাইলে থাকা সেটিংস অপশানটি ওপেন করে দিচ্ছি। এরপর এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনাকে একটা অপশান খুঁজে নিতে হবে, সেটা হচ্ছে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট। এই অপশান আপনার মোবাইলের উপরে, নিচে বা মাঝে যে কোনো জায়গাতে থাকতে পারে, সেটা খুঁজে নিয়ে এর উপরে আপনাকে টাচ করে দিতে হবে। টাচ করে দিলে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে একটি অপশান আপনাকে খুঁজে নিতে হবে, SIM card and mobile network. এই অপশানটা খুঁজে নিয়ে এই অপশানের উপরে আপনাকে টাচ করে দিতে হবে। একইভাবে এই অপশানটি আপনার মোবাইলের উপরে, নিচে বা যে কোনো জায়গাতে থাকতে পারে, এটাকে আপনাকে খুঁজে নিয়ে এর উপরে আপনাকে টাচ করে দিতে হবে। এরপর এইরকম ইন্টারফেসে আপনাকে নিয়ে যাবে। এখান থেকে ফোন কলস এই অপশানটা আপনাকে খুঁজে নিতে হবে। এই অপশানটা খুঁজে নিয়ে এর উপরে টাচ করে দিতে হবে। টাচ করে দিলে এরকম এরকম তিনটা অপশান আসবে। এখান থেকে যদি আপনার এরকম সিম ওয়ান সিলেক্ট করা থাকে তাহলে আপনার সিম ওয়ান থেকে বারবার কল যাবে যতবারই কল করেন, অথবা সিম টু যদি সিলেক্ট করা থাকে তত যতবারই কল দিবেন ততবারই সিম টু থেকে টু থেকে কল যাবে। তাই এখানে আপনাকে আস্ক এভরি টাইম এই অপশানটা সিলেক্ট করে দিতে হবে। এই অপশানটা যখন সিলেক্ট করে দিবেন তখন আপনি যতবারই আপনার মোবাইল থেকে যে কাউকে কল করতে যাবেন ততবারই আপনার সিম ওয়ান এবং সিম টু শো করবে এবং আপনার পছন্দ মতো সিম ওয়ান এবং সিম টু থেকে আপনি কল করতে পারবেন। আশা করি আপনাদেরকে বিষয়টি বোঝাতে পেরেছি এবং ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।